আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি সম্মানিত দর্শক আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি তা হলো সবে বরাতের রোজা অনেকেই প্রশ্ন লিখেছেন সবে বরাতের রোজা কয়টি রাখতে হবে কবে রাখতে হবে এ বিষয়টা আপনাদের সামনে খুবই সংক্ষিপ্তভাবে আজকে উপস্থাপন করার চেষ্টা করব ওমা তৌফিক ইল্লা বিল্লাহ তো আমি প্রথমেই বলছি সবে বরাত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ রাত যদিও কোরআনুল কাদিমের মধ্যে এই শবে বরাতকে কেন্দ্র করে কোনো আয়াত নেই কোনো কথা উল্লেখ নেই তবে হাদিসের মধ্যে একটা বিষয় উল্লেখ আছে সেটা হলো আল্লাহ রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলেছেন লাইলাত ইসফেমিন শাহবান ফায়া গুফির উলি জামিয়া ইল্লা আলী মুশরিকি না মুশাহিন আল্লাহ রবুল আলমিন এই শবে বরাতে তার বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন তবে দুই শ্রেণীর লোকদেরকে ক্ষমা করে না যারা মুশরিক এবং যারা হিংসুক যারা বিদ্বেষ করে মুসলমানদের সাথে যারা বিদ্বেষ পোষণ করে এই দুই শ্রেণীর লোক ব্যতীত বাকি সবাইকে আল্লাহ রবুল্লা সাধারণ ক্ষমা ঘোষণা করেন তবে মনে রাখতে হবে যে গুণা করলে তওবা ছাড়া গুণা ক্ষমা হয় না ওই সমস্ত গুণাও আল্লাহ ক্ষমা করবে না ওই সমস্ত গুনার জন্য এ রাতে তওবা করতে হবে আল্লাহর কাছে মাফ চাইতে হবে আল্লাহ যদি মাফ করে দেয় তাহলে অন্য অন্য অনাকাঙ্ক্ষিত ছোটো যত গুণা আছে সব গুণা আল্লাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা ফজিলতপূর্ণ একটা রাত তো এই রাতটা নফল এবাদতের রাত আমরা চাইলে নকল এবাদত করতে পারি যা যার যতটুকু ধৈর্য করলে আমরা নকল ইবাদত করব। তবে রোজার যে বিষয়টা উল্লেখ আছে হাদিসের মধ্যে সবে বরাতের রোজার কথা উল্লেখ আছে বটে তবে সেই হাদিস গ্রহণযোগ্য নয় সেই হাদিস আমলযোগ্য নয় যে হাদিসের মধ্যে সবে বরাতের রোজার কথা আছে যে রাতে নামাজ পড়বে দিনে রোজা রাখবে সেই হাদিসটা নিতান্তই দুর্বল অত্যন্ত দুর্বল হাদিস জয়ফ হাদিস যে হাদিসটা আমল যোগ্য নয় অতএব যেটা অত্যন্ত দুর্বল হাদিস সেই হাদিসের উপর আমরা আমল না করে যেটা প্রসিদ্ধ এবং সহি হাদিস সে হাদিসের উপর আমল করতে পারি তা হলো প্রত্যেক মাসের মাঝখানের তিন দিন ১৩ তারিখ চোদ্দো তারিখ পনেরো তারিখ এই তিন দিন রোজা রাখা এটা আল্লাহ রসুলের সুন্নাত যাকে আমরা আয়ামে বীজের রোজা বলি এই তিনটা রোজা আমরা রাখার নিয়ত করব। এটা নফল রোজা আইএমএর রোজা আল্লাহ রসুল সাল্লি সাল্লাম প্রতি মাসের তিন দিনে এ রোজা রাখতেন আমরাও আল্লাহ রসুলকে অনুসরণ করার অর্থে এই তিনটা দিন রোজা রাখার নিয়ত করবো তবে সবে বরাতের নিয়ত করে রোজা রাখা যাবে না সবে বরাতের নিয়ত করে আল্লাহ রসুল রোজা রাখতেন এরকম কোনো হাদিস পাওয়া যায় না